সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আবার নতুন করে এসেছি একটি নতুন পর্ব নিয়ে, সেটা হচ্ছে সূর্যদেবের রাশি পরিবর্তন। সূর্যদেব তার উচ্চ রাশি মেষ রাশিতে প্রবেশ করবে 13ই এপ্রিল শনিবার বৈকাল 4টা 45 এবং এখানটাতে 14ই মে পর্যন্ত থাকবে। সূর্যদেবের এই রাশি পরিবর্তনে সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি কী ফল পাবে এবং এই গোচরের সুফল পেতে হলে কোন উপাচার করবে, এটাই আজকে আলোচনা করব। এই গোচরের ফলাফল চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। আজকের এই আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। বর্তমানে যে সমস্ত জাতক জাতিকা সূর্যের দশা কিংবা সূর্যের মহাদশা, সূর্যের অন্তর্দশা চলছে, তাদের জন্য কিন্তু আজকের আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ। সূর্যদেব হচ্ছেন আত্মার কারক, সূর্যদেব হচ্ছেন মান সম্মান প্রতিষ্ঠা, তেজ, অহংকার, ক্রোধ, এগুলো কিন্তু আমরা সূর্য থেকেই দেখি। সূর্যদেব মেষ রাশিতে তিনটি নক্ষত্রে অবস্থান করবে। 13ই এপ্রিল সূর্যদেব প্রবেশ করবে কেতুর নক্ষত্র অশ্বিনী, এরপরে 27শে এপ্রিল সূর্যদেব প্রবেশ করবে শুক্রদেবের নক্ষত্র ভরণী নক্ষত্রে এবং 11ই মে সূর্যদেব প্রবেশ করবে নিজের নক্ষত্র কৃত্তিকা নক্ষত্রে। এই তিনটা নক্ষত্রের মাধ্যমে সূর্যদেব গোচর সম্পন্ন করবে এবং 14ই মে পর্যন্ত মেষ রাশিতে অবস্থান করবে। তারপরে আবার রাশি পরিবর্তন করবে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি হচ্ছেন সূর্যদেব। এবার রাশির অধিপতি হয়ে উচ্চ ঘরে অবস্থান করবে, সেটাও আবার সিংহ রাশির ক্ষেত্রে নবম ঘর। নবম ঘর থেকে আমরা ভাগ্য দেখি, পিতার সাথে সম্পর্ক দেখি, উচ্চশিক্ষা দেখি, ধর্ম দেখি, তার সাথে নবম ঘর থেকে লং ট্রাভেলিং জিনিসটাকেও দেখি। নবম ঘরে সূর্যদেবের অবস্থান সিংহ রাশির জন্য একটা ভালো সময় নিয়ে আসতে যাচ্ছে এই রাশির অধিপতি সূর্যদেব। সূর্যদেব অবস্থান করবে মঙ্গলের রাশি, আর সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গলদেবের বৃশ্চিক রাশি পড়ছে চতুর্থ ঘরে এবং মেষ রাশি পড়ছে নবম ঘরে। অতএব এই সময় কিন্তু সিংহ রাশির প্রপার্টি সম্পর্কিত সমস্যার সমাধান হবে, বাড়িতে খুশির আবহাওয়া থাকবে, মায়ের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো ভালো হবে। 13ই এপ্রিল যখন সূর্যদেব প্রবেশ করবে মেষ রাশিতে, তখন কিন্তু কেতুর নক্ষত্রে অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে। সিংহ রাশির ক্ষেত্রে কেতু বর্তমান রয়েছে কন্যা রাশিতে, যেটা সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, অর্থাৎ ধনসম্পত্তির ঘর। এ সময় কিন্তু জাতক পৈতৃক সম্পত্তি লাভ করবে। আবার এটা মনে রাখতে হবে, কেতু কিন্তু বর্তমানে কন্যা রাশিতে রয়েছে, আর কন্যা রাশির অধিপতি বুধ 25 তারিখ পর্যন্ত কিন্তু বকরি থাকছে। অতএব এই সময় কিন্তু কোনো রকমভাবে টাকা পয়সা বন্ধুবান্ধবদের পাল্লায় পড়ে হাতছাড়া করবেন না, না তো কিন্তু অসুবিধায় পড়তে হবে। 27শে এপ্রিল সূর্যদেব প্রবেশ করবে ভরণী নক্ষত্রে। ভরণী নক্ষত্র হচ্ছে শুক্রদেবের নক্ষত্র। সিংহ রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছেন তৃতীয় ঘরের অধিপতি এবং দশম ঘরের অধিপতি, অর্থাৎ কর্মের ঘরের অধিপতি কিন্তু এই শুক্রদেব। এ সময় কিন্তু যারা ব্যবসায়িক তাদের কিন্তু ব্যবসায় যথেষ্ট গ্রোথ বাড়বে, যথেষ্ট ইনকাম হবে।
এবং যারা কর্মের জন্য চেষ্টা চালাচ্ছিলেন তাদের কিন্তু ভালো কর্মও জুটবে। এবং যারা সরকারি কর্মচারী তাদের কিন্তু প্রমোশন হবে এবং কর্মসূত্রে কিন্তু ট্রান্সফারও হবে। যারা মিডিয়া লাইনের সাথে যুক্ত রয়েছেন কোনো না কোনোভাবে তাদের কিন্তু কাজে ব্যস্ততা বাড়বে এবং তার সাথে প্রমোশনও থাকছে। কর্মসূত্রে আবার যাত্রাও হবে। 11ই মে সূর্যদেব কিন্তু নিজের নক্ষত্র কৃত্তিকাতে প্রবেশ করবে। একে তো সূর্যদেব উচ্চ ঘরে অবস্থান, তারপর আবার নিজের রাশিতেই নিজের নক্ষত্র কৃত্তিকাতে থাকবে। তো এই সময় কিন্তু সরকারি লেভেলে যারা রয়েছেন উঁচু লেভেলে তাদের কিন্তু প্রমোশনের বিশাল যোগ রয়েছে এবং কর্মক্ষেত্রে বিশাল দায়িত্ব পাওয়ার সম্ভাবনা থাকছে। এ সময় পিতার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এবং পিতার সম্পত্তি কিন্তু জাতক লাভ করবে, মানে অর্থাৎ পৈতৃক সম্পত্তি লাভ করবে। তাছাড়া যারা উচ্চশিক্ষায় শিক্ষিত তাদের কিন্তু কর্মের একটা ভালো যোগ রয়েছে। সূর্যদেবের এই গোচরের সুফল বৃদ্ধি করতে হলে সিংহরাশি জাতক জাতিকারা অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং প্রত্যেক দিন গায়ত্রী মন্ত্র জপ করবেন। কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ অবশ্যই নেবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে সূর্যের এই গোচর আর এই আলোচনা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণতে আছে কন্যা রাশির ক্ষেত্রে, কারণ সূর্যদেব হচ্ছেন কন্যা রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরের অধিপতি, এবার উচ্চ হয়ে অষ্টম ঘরে অবস্থান করছে মেষ রাশিতে এবং তিনটি নক্ষত্রেই থাকবে, কেতুর নক্ষত্র অশ্বিনী, শুক্রদেবের নক্ষত্র ভরণী এবং নিজের নক্ষত্র কৃত্তিকাতে। সূর্যদেবের অষ্টমের দোষ লাগে না, কারণ সূর্যদেব হচ্ছেন আত্মার কারক আর আত্মার কোনো মৃত্যু নাই। অতএব সূর্যের এই অবস্থানে কন্যা রাশির জাতক জাতিকাদের আয়ু বৃদ্ধি হবে। কিন্তু দ্বাদশপতি অষ্টমে বসেছে, এখানটাতে বিপরীত রাজযোগ তৈরি হয়েছে, তবে কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট স্ট্রাগল হবে। তার সাথে কন্যা রাশির অধিপতি বুধ বর্তমানে কিন্তু বক্রি অবস্থায় রয়েছে এবং 25শে এপ্রিল পর্যন্ত বক্রি অবস্থায় থাকবে। অতএব এ সময় কিন্তু খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে। 13ই এপ্রিল সূর্যদেব উচ্চ হয়ে কেতুর নক্ষত্র অশ্বিনীতে প্রবেশ করবে। কন্যা রাশির ক্ষেত্রে কেতু হচ্ছে রাশির উপরে বসে রয়েছে, তাও আবার হস্তা নক্ষত্রে। এই হস্তা নক্ষত্রটি হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র। অতএব এ সময় যে কাজই করুন ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। এ সময় কিন্তু স্বাস্থ্যহানিরও হতে পারে, মনের মধ্যে ক্রোধ এগুলো কিন্তু আসতে পারে। কর্মক্ষেত্রে যথেষ্ট অস্থিরতা তৈরি হবে। এরপরে 27শে এপ্রিল সূর্যদেব প্রবেশ করবে শুক্রদেবের নক্ষত্র ভরণী নক্ষত্রে। কন্যা রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছেন ধনের ঘরের অধিপতি, অর্থাৎ দ্বিতীয় ঘর, এবং ভাগ্যের ঘরের অধিপতি যেটা হচ্ছে নবম ঘর। তো কর্মক্ষেত্রে যে অস্থিরতা ভাবটা ছিল সেটা কিন্তু কেটে যাবে এবং খরচাপাতি যথেষ্ট কমবে সূর্যদেবের এই অবস্থানে। শুক্রদেব হচ্ছেন ভাগ্যের ঘরের অধিপতি, সেটা হচ্ছে নবম ঘর। তো ভাগ্যের ঘরের সাথে অষ্টম ঘরের সম্পর্ক হয়ে যাচ্ছে দ্বাদশ ঘর। তো সূর্যদেবের শুক্রদেবের নক্ষত্র যখন প্রবেশ করবে তো ভাগ্য কিন্তু কন্যা রাশির সঙ্গে সঙ্গ দিবে। যেমন ইম্পোর্ট এক্সপোর্টের যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু ব্যবসা বাণিজ্য কিছুটা হলেও বাড়বে এবং ব্যবসা বাণিজ্যে বড় একটা ইনভেস্ট হবে। এবং যারা ট্রাভেলিং এজেন্সির সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু ব্যবসা যথেষ্ট ভালো চলবে।
এরপরে 11ই মে সূর্যদেব প্রবেশ করবে নিজের নক্ষত্র কৃত্তিকাতে। এই সময় যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, যারা গ্রিন কার্ড ভিসা এর জন্য অ্যাপ্লাই করছিলেন, তাদের কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে। এবং বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন ব্যবসা বাণিজ্যে, তাদের কার্যকলাপে যথেষ্ট বৃদ্ধি পাবে এবং তার সাথে কিন্তু আবার খরচাপাতিও বৃদ্ধি পাবে। এই গোচরের সুফলে বৃদ্ধি করতে হলে কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং তার সাথে গায়ত্রী মন্ত্র জপ করবেন। তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছেন একাদশ ঘর, অর্থাৎ লাভের ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে, তা আবার উচ্চ ঘরে অবস্থান করছে মেষ রাশিতে। সূর্যদেব তার গোচর সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রে, কেতুর নক্ষত্র অশ্বিনী, শুক্রদেবের নক্ষত্র ভরণী এবং নিজের নক্ষত্র কৃত্তিকাতে। তুলা রাশির ক্ষেত্রে সপ্তম ঘরে সূর্যদেবের এই গোচর কিছু ক্ষেত্রে যেরকম ভালো, সেরকম কিন্তু কিছু ক্ষেত্রে আবার খারাপও। সপ্তম ঘরে কিন্তু সূর্যদেব নিচ হয়ে যায়, যার ফলে আপনার জীবনসাথীর স্বাস্থ্যহানি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। জীবনসাথীর মধ্যে অহংকার ভাবও আসতে পারে এবং মনোমালিন্য হওয়ারও সম্ভাবনা থাকছে। যেহেতু সূর্যদেব সপ্তম ঘরে গোচর করছে উচ্চ হয়ে, তো আবার কিন্তু এর কিছুটা ভালো প্রভাব হবে যে সমস্ত জীবন লাইফ পার্টনার, যারা জীবনসাথী কর্মের সাথে যুক্ত রয়েছেন কোনো কর্মের সাথে, তাদের কিন্তু কর্মে যথেষ্ট লাভ আসবে এবং কর্মে প্রমোশনও থাকবে। অতএব জীবনসাথীর কর্মে যথেষ্ট ভালো জিনিস দেখা দিচ্ছে। এছাড়া যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের পার্টনারের মধ্যে কিন্তু মনোমালিন্য হবে, কিন্তু আবার পার্টনারশিপে ব্যবসাতে লাভও হবে। 13ই এপ্রিল সূর্যদেব প্রবেশ করবে কেতুর নক্ষত্রে অশ্বিনীতে। বর্তমানে তুলা রাশিতে কেতুদেবের অবস্থান হচ্ছে কন্যা রাশিতে, যেটা তুলা রাশির দ্বাদশ ঘর। কেতুর নক্ষত্রে যখন সূর্যদেব প্রবেশ করবে তখন কিন্তু খরচাপাতি বাড়বে এবং তার সাথে বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন ব্যবসা বাণিজ্যে, তাদের কিন্তু ব্যবসা বাণিজ্যে ভালো মুনাফা হবে, বিদেশ যাত্রা হবে এবং বড় ইনভেস্ট হবে। 27শে এপ্রিল সূর্যদেব প্রবেশ করবেন শুক্রদেবের নক্ষত্র ভরণী নক্ষত্রে। আর শুক্রদেব হচ্ছেন রাশির অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। তো এই সময় জাতকের মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, জাতক পৈতৃক সম্পত্তি লাভ করবে এবং 11ই মে সূর্যদেব প্রবেশ করবে নিজের নক্ষত্র কৃত্তিকাতে। সপ্তম ঘরে সূর্যদেবের এই গোচর এবং নিজের নক্ষত্রে অবস্থান, এই সময় কিন্তু কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ হবে এবং যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের কিন্তু যথেষ্ট লাভ হবে ব্যবসাতে এবং ব্যবসা প্রসার বৃদ্ধি এ সমস্ত হবে। বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন ব্যবসার ক্ষেত্রে তাদের কিন্তু যথেষ্ট লাভ হবে। বড় ভাই বোনদের সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং তাদের কাছ থেকে কিন্তু সাহায্যও পাবেন। সূর্যদেবের এই গোচরের সুফল পেতে হলে তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবেন এবং তার সাথে গায়ত্রী মন্ত্র জপ করবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সূর্যদেব কর্মের ঘরের অধিপতি, অর্থাৎ দশম ঘরের অধিপতি হয়ে সূর্যদেব অবস্থান করছে ষষ্ঠ ঘরে মেষ রাশিতে, তাও আবার উচ্চ অবস্থায়। এখানে তিনটি নক্ষত্র অবস্থান করবে, কেতুর নক্ষত্র অশ্বিনী, শুক্রদেবের নক্ষত্র ভরণী এবং নিজের নক্ষত্র কৃত্তিকাতে।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরে সূর্যদেবের এই অবস্থান, তাও আবার উচ্চ অবস্থায়, তো বৃশ্চিক রাশির জন্য কিন্তু ভালো সংকেতই দিচ্ছে। কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি লাভ করবে এবং যারা কর্মের জন্য ছুটাছুটি করছিলেন তাদের কিন্তু যথেষ্ট ভালো কর্মই লাভ হবে। শত্রুরা এ সময় আপনার থেকে 10 কদম পিছনে থাকবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের কিন্তু ব্যবসা বাণিজ্য ভালো চলবে। সূর্যদেবের এই গোচরে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি হবে এই সময় জাতকের। যারা কোর্ট কেস মোকদ্দমার সমস্যায় পড়ে রয়েছেন তাদের কিন্তু এ সময়ে এই সমস্যার সমাধান হবে এবং জাতক কিন্তু লোনেরও সুবিধা পাবে। সরকারি পক্ষে থেমে থাকা কাজগুলো কিন্তু আবার গতি লাভ করবে এবং সরকারি কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু কাজের কিন্তু বড় অফারও পাবেন এসবে এবং সরকারি কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু প্রমোশন, বেতন বৃদ্ধি ইত্যাদি কিন্তু হবে। তার সাথে বড় দায়িত্ব লাভ করবে। মোট কথা ষষ্ঠ ঘরে সূর্যদেবের এই গোচর বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো। 13 এপ্রিল সূর্যদেব প্রবেশ করবে কেতুর নক্ষত্রে। বর্তমানে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কেতু কন্যা রাশিতে অবস্থান করছে, যেটা বৃশ্চিক রাশির একাদশ ঘর অর্থাৎ লাভের ঘর। এবং সূর্যদেবের এই অবস্থানের ফলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিন্তু একাধিক লাভের রাস্তা তৈরি হবে। এই সূর্যদেবের কেতুর নক্ষত্র অবস্থানে মান সম্মান পদ প্রতিষ্ঠা পাবে। এরপরে 27শে এপ্রিল সূর্যদেব প্রবেশ করবে শুক্রদেবের নক্ষত্র ভরণী নক্ষত্রে। এই সময় যারা বিদেশের সাথে ব্যবসা বাণিজ্যে যুক্ত রয়েছেন তাদের কিন্তু ব্যবসা বাণিজ্য যথেষ্ট গতি বাড়বে, তার সাথে কিন্তু খরচাপাতিও বাড়বে এবং তার সাথে বড় অর্ডারও পাবেন এবং বাড়িতে মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে। 11ই মে সূর্যদেব প্রবেশ করবে নিজের নক্ষত্র কৃত্তিকাতে। তো গ্রহ যখন নিজের নক্ষত্রে প্রবেশ করে তখন কিন্তু যথেষ্ট বল বৃদ্ধি হয় এবং ভালো ভালো ফলই দেওয়ার চেষ্টা করে। তো সূর্যদেব বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মের ঘরের অধিপতি। তো এই সময় কিন্তু যারা কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের কিন্তু কর্ম পাওয়ার বিশাল যোগ রয়েছে। যারা সরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের প্রমোশনও বৃদ্ধি এবং নতুন বড় দায়িত্ব পাবেন। ব্যবসা বাণিজ্যে যারা যুক্ত রয়েছেন তাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট প্রসারিত হবে, মান সম্মান যথেষ্ট লাভ করবে। কর্মক্ষেত্রে শত্রুরা আপনার পিছনে লেগে কোনো লাভ হবে না, কারণ তারা 10 কদম পিছনেই থাকবে। কর্মক্ষেত্রে জাতক কিন্তু প্রশংসার পাত্র হবে এই সময়। তো যাই হোক, সূর্যদেবের গোচর এই বৃশ্চিক রাশির জন্য যথেষ্ট ভালো। সূর্যদেবের গোচরের সুফল পেতে হলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন এবং তার সাথে গায়ত্রী মন্ত্র জপ করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এই নতুন বছর আপনাদের ধনধান্যে জীবন পরিপূর্ণ হয়ে ওঠে। ঈশ্বর যেন আপনাদের সবার মঙ্গল করে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।